the point is so that আমরা আপনাদের মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাই গত সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে শান্তির বাজার মন্ডল যুব মোর্চার সভাপতি শ্রী রামপ্রসাদ ছিলের নেতৃত্বে একটা র্যালি বের হয় শান্তির বাজার পাবলিক রুডে ওনারা পাবলিক রুডে প্রটেস্ট করতে গিয়ে প্রোটেস্ট র্যালি বের করে ওনারা যে সাংবিধানিক স্লোগান দিয়েছেন ওনারা বলেছেন যে কংগ্রেসের চামড়া তুলে নেব আমরা কংগ্রেসের গালে গালে জুতা মারো তালে তালে এই শব্দগুলো অস সাংবিধানিক এবং এটা শুধু অসাংবিধানিক শব্দ নয় এটা একটা ক্রাইমও এবং এই রাজ্যের শান্তির পরিবেশকে বিনষ্ট করার জন্য এই ধরনের অপধার্থল নেতৃত্ব সকল নেতারা এই ধরনের উস্কানিমূলক স্লোগান দিয়ে থাকেন তাই আমরা আজকে ওয়েস্ট আগরতলা থ্রো ওয়েস্ট আগরতলা ওসি ও ওয়েস্যাগ ওসি আমরা শান্তির বাজার পুলিশ স্টেশনে বিফোর দ্য ওসি ইনচার্জ অফিসার ইনচার্জ শান্তির বাজার পুলিশ স্টেশন আমরা আজকে এফআইআর লঞ্চ করেছি রামপ্রসাদ শিলের অ্যাগেনস্টে এবং অন্যান্য মিসক্রিয়ান যারা এই প্রটেস্ট অর্গানাইজ করেছে আমরা বার্তা দিতে চাই এই এফআইআর মাধ্যমে আমরা আমাদের বিশ্বাস যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেকে স্বচ্ছ মুখ্যমন্ত্রী বলে উনি দাবি করেন এবং উনি হঠাৎ করে প্যারাশ্যুট দিয়ে এসছেন আমাদের এই রাজ্যে প্যারাশ্যুট মুখ্যমন্ত্রী বলা যায় কিন্তু উনি নিজেকে স্বচ্ছ মুখ্যমন্ত্রী দাবি করেন আমরা উনাকে আবেদন জানাই আপনাদের মাধ্যমে এবং আমরা আমরা আইনকে মান্যতা দিয়ে আমরা এফআইআর করেছি আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাই যে উনার যে দলের বা এই রাজ্যের যারা দুষ্কৃতিকারী যারা শান্তির পরিবেশকে নষ্ট করতে চায় উনি যাতে উনি পুলিশ প্রশাসনকে যেন নির্দেশ যাতে নির্দেশ দেন যাতে পুলিশ প্রশাসন এদের বিরুদ্ধে আইন ব্যবস্থা নেওয়া হয় শুধু পুলিশ বিরোধীদের আমাদের নেতা ইসলাম বিরুদ্ধে লাইভ করেছে ডেমোক্রেটিক কান্ট্রিতে বা ডেমোক্রেটিক ইন্ডিয়াতে দেশে যে লাইভটা করেছে তার মধ্যে এত খারাপ কি বলেছে সে মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করেছে এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ পদত্যাগ দাবি করায় তার বাড়িঘর ভাঙচুর করা হয়েছে তার বাবাকে জেল জেলে পাঠিয়ে পাঠানো হয়েছে তার ভাইকে জেলে পাঠানো হয়েছে কিন্তু শাসক দলের দুষ্কৃতিকারীরা এত অসাংবিধানিক কথা বলার পরেও তাদের বিরুদ্ধে মামলা কেন হচ্ছে না তার জন্য আমরা ধিক্কার জানাই এবং আমরা বলতে চাই ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন সাধারণ কর্মী হিসাবে আজ আমরা মামলা করেছি এবং আমরা বার্তা দিতে চাই তাদেরকে আপনাদের মাধ্যমে চিরদিন কাহারও সমান নাহি যায় আজ যে রাজা ধীরাজ কাল সে